সাল 1795। প্রথমবার ড্যানিয়েল নামে 16 বছরের একটি ছেলে তার দুই বন্ধু নিয়ে এমন এক জায়গার খোঁজে বের হয় যেখানে কোনো গুপ্তধন ও সম্পদের খোঁজ আছে, যা আজও পর্যন্ত কেউ দেখেনি। এমনই এক দ্বীপের নাম Oak Isল্যন্ড, যেটাকে রহস্যময় দ্বীপ নামেও বলা হয়। এটা এমন এক দ্বীপ যেখানে সবসময় ঝড় তুফানও হতে থাকে। বলা হয় এই দ্বীপ কোনো মায়াবীর থেকেও কম কিছু নয়। আজ কথা বলবো এই তিন বন্ধুর খুঁজে পাওয়া এমন এক জায়গার কথা যার জন্য এখন পর্যন্ত তাদের কথা স্মরণ করা হয়। কানাডায় অবস্থিত ছোট একটি শহর যার নাম লুনেনবার্গ, এর থেকে 23 কিলোমিটার দূরে ওক আইল্যান্ডের অবস্থান। এর আশেপাশে ছোট ছোট আরও অনেকগুলো আইল্যান্ড আছে। ওক আইল্যান্ডের আকৃতি অনেকটা হাতির মতো। যখন তারা ওক আইল্যান্ডের ভিতরে পৌঁছায় তখন এমন এক কুয়ার খোঁজ পায় যেখানে গুপ্তধন থাকার সম্ভাবনা আছে। ওই কুয়াকেই আজ the money পিট নামে ডাকা হয়। তখন থেকে এর রহস্য ধীরে ধীরে প্রকাশ পেতে থাকে।
এই কুয়া প্রায় 100 ফিট গভীর। এখন পর্যন্ত এই কুয়া থেকে অনেক কিছু পাওয়া গেছে, কিন্তু আজ পর্যন্ত এই কুয়ার নিম্ন স্তর পর্যন্ত কারো যাওয়া সম্ভব হয়নি। যারাই বা যাওয়ার চেষ্টা করেছে তারা কেউ আর ফিরে আসেনি।
আসলে কুয়াটির ডিজাইন এমনভাবে করা হয়েছে যে কেউ এর গভীরে যাওয়ার চেষ্টা করলে কোথাও থেকে সমুদ্রের পানি এসে কুয়া ভরে যায়, যাতে করে কারোর পক্ষে এই কুয়ার গভীরে নিম্ন স্তরে পৌঁছানো সম্ভব হয় না। তবে যারাই এর খনন কাজে যুক্ত ছিলেন তাদের দাবি এর নিম্ন স্তরে বিপুল পরিমাণ ধন সম্পদ থাকতে পারে, যা আজও পর্যন্ত কেউ দেখেনি। তবে কিছু মানুষের বিশ্বাস যে এই আইল্যান্ড একটি অভিশপ্ত আইল্যান্ড, যেটা কখনোই খনন করা উচিত নয়, কারণ খনন চলাকালীন সময়ে এই কাজে নিয়োজিত অনেকের প্রাণনাশ হয়েছে এমনটা শোনা যায়। এই কারণেই এর রহস্যের প্রতি আরও আগ্রহ বেড়ে যায়।
তখন থেকে এই আইল্যান্ডে আলাদা আলাদাভাবে খনন কার্য শুরু হয় আর আজব আজব জিনিসের দেখা মেলে। এর মধ্যে পাথরের উপর নকশা করা কিছু সিম্বল পাওয়া যায়। সেই সব সিম্বলের মধ্যে নাইট টেম্পলার সংগঠনের সিম্বলও পাওয়া যায়। এর থেকে নাইট টেম্পলার সংগঠনের সাথে ওক আইল্যান্ডের কোনো সম্পর্ক আছে ধারণা করা হয়। নাইট টেম্পলার 12 শতাব্দীতে খুব অ্যাক্টিভ সংগঠন হিসেবে পরিচিত ছিল। এটা এমন এক সংগঠন যেটা খ্রিস্টান ধর্ম রক্ষার্থে কাজ করত। ওই সময় নাইট টেম্পলার সংগঠনকে সবাই ভয় পেত। এই সংগঠনের কাজ ছিল সিপাহীদের অস্ত্র সরবরাহ করা ও অস্ত্র চালনের প্রশিক্ষণ দেওয়া। নাইট টেম্পলার সংগঠনের কাছে অনেক সম্পদ ছিল, যেমন স্বর্ণ মুদ্রা, দামি তলোয়ার, মূল্যবান হীরা, আরও অনেক কিছু। কিন্তু তারপর এমন এক সময় আসে তাদের শক্তি ক্ষমতা পুরোপুরি হ্রাস পেতে শুরু করে, আর ধারণা করা হয় তাদের ধন সম্পদ ওই কুয়ায় সংরক্ষণ করে রাখা হয়েছে, অর্থাৎ ওক আইল্যান্ডে লুকিয়ে রাখা হয়েছে। কারণ ওক আইল্যান্ডে সেই সময়কার কিছু ধাতব মুদ্রা ও নাইট টেম্পলার সংগঠনের সিম্বল অঙ্কিত পাথর পাওয়া গিয়েছে। আর যতবারই Oak Isল্যন্ড খনন করা হয় অনেক ধরনের প্রশ্ন সামনে আসতে থাকে, কারণ প্রত্যেকবার কিছু না কিছু উপাত্ত পাওয়া যায়। একের পর এক খুঁজে পাওয়া উপাত্তের সাথে আগের উপাত্তের সম্পর্ক খুঁজে পাওয়া যায়, আর এটাই থেকে শিওর প্রমাণিত হয় যে কোথাও না কোথাও গুপ্তধন সংরক্ষিত আছে।
1804 সালে Oak Island থেকে এমন এক বড় পাথরের খোঁজ পাওয়া যায় যাকে the 90 fit stone বলা হয়। এই পাথরে এমন কিছু লেখা ছিল যেটায় গুপ্তধনের নকশার নির্দেশনা পাওয়া যায়। এ থেকে এইটা সুস্পষ্ট যে Oak Island একটি মিস্ট্রি ও ধন সম্পদের গুপ্ত স্থান।